আপনি একটা ভালো কাজ করছেন কিন্তু কেউ আপনাকে বুঝতেছে না। এখন আপনি দুইটা কাজের যে কোনো একটা হয়তো করবেন, যে যেহেতু কেউ আমাকে বোঝে না তাইলে আমি আর ভালো কাজই করব না। অথবা হচ্ছে আপনি একদম জনে জনে সবাইকে যা বোঝাবেন যে ভাই এই কাজটা আমি এই জন্য করছি। এই দুইটা কাজই কিন্তু আপনার জন্য ক্ষতিকর, আপনার অবস্থা 12টা বেজে যাবে যদি আপনি দুইটা করতে যান। তাহলে এই দুইটা ঝামেলা থেকে বের হওয়ার জন্য একটা সহজ পদ্ধতি আছে, সেটা হলো ইখলাসের চর্চা করা। জাস্ট একটা শব্দ, ইখলাস। সেটা কিভাবে? আপনি ধরেন ফেসবুকে একটা ভালো মেসেজ লিখছেন, একটা ভালো লেখা লিখছেন। এখন আপনার উদ্দেশ্য থাকতে হবে যে আমি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য একটা ভালো মেসেজ মানুষের কাছে পৌঁছাচ্ছি। এখন যখন 100 জন মানুষ আপনার সমালোচনা করবে, আপনি কিন্তু তখন প্যারা খাবেন না বা আপনার তখন খারাপ লাগবে না, কারণ আপনি তো আল্লাহকে খুশি করার জন্য করছেন, তো মানুষ ভুল বুঝলে খুব একটা অসুবিধা নাই। অথবা মানুষ যখন আপনার প্রশংসা করবে তখন কিন্তু আপনি অতি আনন্দিত বা অতি উত্তেজিত সেটাও কিন্তু হবেন না, কারণ হচ্ছে যে আপনি তো আল্লাহকে খুশি করার জন্য করছেন, মানুষকে তো খুশি করার জন্য করেন নাই। ফলে আমার মনে হয় যে এই ইখলাস, এই একটা শব্দ যদি মেনে চলা যায়, তাহলে মানুষ আমাকে যতই ভুল বুঝুক না কেন আমি খুবই স্থির, কুল অ্যান্ড কাম থাকতে পারবো ইনশাআল্লাহ।